বের করে আজকে সরাসরি মালয়েশিয়া থেকে আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম আমি মোহাম্মদ শফিক। আসলে জানি না আমার এই মাইক্রোফোনটি এখনো সচল আছে কি না। তো দেশে থাকতে এটা দিয়ে হালকা পাতলা ভিডিও বানাইতাম, কিন্তু মালয়েশিয়া আসার পর থেকে এটা প্রায় দীর্ঘ তেরো মাস বা চোদ্দ মাস অতিক্রম করছে। এই মাইক্রোফোন যেটাতে আমি কথা বলতেছি, এটা কিন্তু আমি একদিনও হাতে নিয়ে ভিডিও বানাইনি। তো আজকে মনে করলাম একটু আপনাদের মাঝে কিছু আলাপ আলোচনা করি। তো আড্ডা দেওয়ার জন্য লাইভে যুক্ত হয়ে গেলাম সরাসরি। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফ্রি থাকলে আসুন, কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আলোচনা করে লাইভে আমরা সবাই আড্ডা দিই। বিশেষ করে যারা যুক্ত হচ্ছেন প্রথমেই কমেন্ট করে জানাবেন আমার কথাটি স্পষ্টভাবে বুঝতে পারতেছেন কিনা। প্রথমেই আমার একটি ভাই কমেন্ট করেছেন, মোহন হাসান। তিনি বলেছেন, ভাই আমি বগুড়া থেকে। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমার জেলার মানুষ। হ্যাঁ, মোহন হাসান কাহালু, কাহালু আপনার গ্রামের নাম কি ভাই, দয়া করে জানাবেন। আর আমার কথাটা স্পষ্টভাবে বুঝতে পারতেছেন কিনা। হ্যাঁ মোহন হাসান ভাই, কি খবর? আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো। তো আপনার গ্রামের নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চিনতে পারলাম না আপনাকে, মোহন হাসান। হ্যাঁ, ও, তো অসংখ্য ধন্যবাদ। দেখেন, দেখতে দেখতে অবশেষে আমার গ্রামের ছেলে কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে গেছে। মোহন হাসান জানাইবা আমার লাইভটি মানে কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। সেই সাথে যারা যুক্ত হচ্ছেন, কে কোন জায়গা থেকে লাইভে, মোহন জাহিদের ভাই, হুম, বোঝা যাচ্ছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন। দীর্ঘ দিন পরে আমি পুরাতন মাইক্রোফোন দিয়ে যেহেতু কথাবার্তা বলতেছি, এই কারণে আমি আপনাদের কাছ থেকে কনফার্ম হলাম যে আমার কথাটি আপনারা বুঝতে পারতেছেন কিনা।
তো যাই হোক, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন দ্রুত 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 লাইক করুন আর কমেন্ট করুন। আপনাদের কমেন্ট পরে কিন্তু বিনোদন আড্ডা চালু করব আজকের লাইভে। আমি দেখতে পাচ্ছি তিন মিনিট অতিক্রম করেছে লাইভটি, কিন্তু অনেকেই যুক্ত হয়ে গেছেন। সবাই কমেন্ট করুন, দ্রুত দ্রুত কমেন্ট করুন। বিভিন্ন কমেন্টের মাধ্যমে কিন্তু আজকের আলাপ আলোচনা, আপনাদের কমেন্ট পড়ব আর আলাপ আলোচনা করব। আমি যেখানে আছি এখানে কিন্তু অনেক রাত, ও অনেক রাত হয়ে গেছে। রাতের লাইভে যুক্ত হয়ে গেলাম আপনাদের মাঝে আলাপ আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, যার কারণে আমি একটু হালকা হালকা কথা বলতেছি। এই যে দেখেন সবাই কিন্তু ঘুমিয়ে গেছে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবাই দেখেন মশারি টাঙ্গিয়ে দেখেন, ওই যে সবাই ঘুমিয়ে গেছে। তারপর আমি সামনে ক্যামেরা নিয়ে আসি, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, মোহন হাসান তিনি কমেন্ট করেছেন ওখানে কয়টা বাজে, কয়টা বাজে ওখানে? হ্যাঁ, আমার এখানে নয়টা বেজে উনপঞ্চাশ মিনিট, নয়টা উনপঞ্চাশ মিনিট। আমার এখানে নয়টা উনপঞ্চাশ মিনিট, বাংলাদেশের চাইতে দুই ঘন্টা সময় এখানে বেশি। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে পাঁচ মিনিটের কাছাকাছি আমার লাইভটি হয়ে গেল। ইত্যবসরে আমি লক্ষ্য করতেছি অনেকেই কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। দ্রুত কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যান। আর সেই সাথে যারা আজকে নতুন আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এটা কিন্তু জানাতে ভুলবেন না প্রিয় দর্শক। প্রিয় দর্শক, যারা ফ্রি রয়েছেন দ্রুত লাইভে যুক্ত হন। আপনাদেরকে বলবো অবশ্যই যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমরা যারা ছোট ইউজার একে অপরকে সাপোর্ট করে কিন্তু আমরা এগিয়ে যেতে চাই। প্রতি মুহূর্তেই কিন্তু আমরা সামনের দিকে অগ্রসর হব একে অপরকে সাপোর্ট করে। একে অপরকে সাপোর্ট না করলে কখনো কেউ এগিয়ে যেতে পারবেন না। তো অবশ্যই আমরা সাপোর্টের মাধ্যমেই কিন্তু এগিয়ে যেতে চাই। লাইভটি আজকে বেশি দীর্ঘ সময় করব না, অতি অল্প সময়ের মধ্যে আমি লাইভটি শেষ করে দেবো। শুধুমাত্র মাইক্রোফোনটি সঠিক আছে কিনা এটা চেক করার জন্যই কিন্তু লাইভে এসেছিলাম। তো দেখতে পাচ্ছি অনেকে আমার লাইভে যুক্ত হয়ে গেছেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে বেশি সময় না নিয়ে আজকে এ পর্যন্তই, এখানেই আমার লাইভটি শেষ করতে চাচ্ছি। তো লাইভটি আজকে এখানে শেষ করব, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর আমি রুমের ভেতরে আছি। রুমের ভেতরে কথা বললে অনেকে বিরক্ত বোধ করবে, যার কারণে আমি মাইক্রোফোন দিয়ে কিন্তু আস্তে আস্তে কথা বলতেছি। প্রিয় দর্শক, আমি এখানে প্রায় সাত মিনিট ধরে লাইভে যুক্ত ছিলাম। আমি আমার ফেসবুকে এখন লাইভে যাব। যাদের কাছে আমার ফেসবুক আইডি রয়েছে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করুন, অথবা যাদের কাছে নেই সার্চ করুন এমডি শফিক লিখে, তাহলে কিন্তু আমার পেজটি আপনাদের চলে আসবে। এছাড়াও যারা বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ভিডিও দেখতে চান অবশ্যই বাড়ির মেকার লিখে ফেসবুকে সার্চ দিলেই কিন্তু আমার ভিডিওগুলো আসবে। এছাড়াও টিকটকে আমার পেজ রয়েছে, আপনি টিকটকে আইডি রয়েছে, সেখানেও আপনারা বিল্ডিং বাড়ি মিস্ত্রি মোহাম্মদ শফিক অথবা বাড়ির মেকার লিখে সার্চ দিলেও কিন্তু বা বাড়ির ভিডিও লিখে দিলে আমার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। কাজের মাঝে হালকা অবসরে আপনাদের মাঝে শিক্ষামূলক তথ্যগুলো শেয়ার করে দেওয়ার জন্যই অবসর সময়ে আপনাদের কাছে শিক্ষামূলক ভিডিওগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারাও শিক্ষামূলক ভিডিওগুলো দেখতে পারেন। তো যাই হোক, দীর্ঘ সময় ধরে আপনারা আমার লাইভে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে লাইভটি শেষ করতেছি। আমি বর্তমানে মালয়েশিয়াতে আছি। আমি মালয়েশিয়া থেকে লাইভে যুক্ত হয়েছি। যারা লাইভটি এতক্ষণ দেখতেছিলেন, আমি দেখতে পাচ্ছি যাওয়া যাওয়া মন এত বছরে কিন্তু আমার লাইভে অনেকেই যুক্ত হচ্ছেন। তো চলে যাব, বেশি সময় করব না। যারা ফেসবুক আমার এখনো ফলো করেননি অবশ্যই ফেসবুকে গিয়ে বাড়ির মেকার, বাড়ির মেকার বাংলাতে লিখবেন বাড়ির মেকার, তাহলে আমার পেজটি পেয়ে যাবেন, নতুন পেজ। অবশ্যই পেজটি সাপোর্ট করবেন, আপনাদের কাছে এটা আমি কাম্য করি। তো আপনারা আমার নতুন পেজটি সাপোর্ট করবেন। হাঁটি হাঁটি পা করে অনেকেই যুক্ত হয়ে গেছেন আমার লাইভে। এখন আমি লাইভটি শেষ করে দিয়ে চলে যাব। অতি অল্প সময়ের মধ্যে অনেকেই আমার লাইভে যুক্ত হয়েছিলেন। আমি দেখতে পাচ্ছি বছরের নয় মিনিটের উপরে লাইভটি চলতেছিল, কিন্তু অনেকেই আমার লাইভে যুক্ত হয়েছেন। মোহন হাসান তিনি বলেছেন কমেন্ট ওকে। মোহন হাসান ওকে, ভালো থাকো। মোহন হাসান, জাহিদের ভাই তুমি বলতে মেহেদি, ওই যে জাহিদ মানে আমার সিদ্দিক চাচার ছেলে তুমি, মোহন। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আমি ভাবছিলাম ওই যে আমার বন্ধু জাহিদের ভাই তুমি প্রথমে যখন বলছো জাহিদের ভাই, তো আসলে অনেকদিন ধরে আছি, যার কারণে জাহিদের ভাইয়ের নাম কি হে আমি ভুলে গেছি। তো যাই হোক, শুভকামনা রইল। অবশ্যই তুমি দীর্ঘ সময় আমার সঙ্গে ছিলা। অবশ্যই যারা এতক্ষণ আমার লাইভে যুক্ত ছিলেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের লাইভটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।